এই গাড়িটা অনেক ঝামেলা ছিল, যেমন দরজার ঝামেলা, ব্রেকের ঝামেলা, তারপরে ইঞ্জিনের সমস্যা, এসির সমস্যা, ফ্যান মোটর সমস্যা, মানে পুরোটা একটা গাড়ি 3-4 বছর যদি পড়ে থাকে ওইটা কি থাকে। এখন আমার আইনা দিছে ভাঙ্গা, আমি এখন স্যারের করে দিলাম চাঙ্গা, স্যারও খুশি আমরাও খুশি। অনেকের খটখট ঘটঘট শব্দ হয়, এই সমস্যার সমাধানগুলো আমরা দিতে পারবো। ব্রেকের তো বললামই, গিয়ারের অনেক সমস্যার সমাধান আমরা করে দেই। তারপরে কিছু সমস্যা আছে পার্টস না পাল্টাইলে এটা টেকনিক দিয়ে সমস্যার সমাধান করা যায়, আমরা এগুলো করে থাকি।
বুঝলাম না আরিফ ভাই, কি টানেন এটা বুঝলাম না।
ভাই এটা একটা পাঁচও গাড়ি রিকন্ডিশন গিয়ার বক্স।
আচ্ছা, এটা কি টানতেছেন এই গাড়ির জন্য?
গাড়িটা ঢাকার বাইরে থেকে এসে এই গাড়ির জন্য 100% রিকন্ডিশন।
এই গাড়ির জন্য গিয়ার বক্স, এটা কি রিকন্ডিশন ভাই?
এই গাড়িটাই ছিল রিপেয়ার করতে কুমিল্লা থেকে আরো এক সপ্তাহ আগে শিডিউল দেওয়া, তাহলে এই গাড়ি রিপেয়ার করলে চলে না,
আচ্ছা আচ্ছা, কুমিল্লা থেকে আসছে, এই জন্য রিকন্ডিশন নিয়ে আসছেন।
বাইরে একটা রিকন্ডিশন গিয়ার বক্স দেওয়া দিলাম ভাই।
আচ্ছা, রিকন্ডিশন। ভাই আপনারা নাকি ইঞ্জিন বিক্রি করেন? বুঝলাম না, ইঞ্জিন বিক্রি করেন আপনারা যে কোনো গাড়ির?
হ্যাঁ ভাই, যে কোনো গাড়ির
আচ্ছা, কি কি গাড়ি ইঞ্জিন এখানে দেখতে পাচ্ছি অনেকগুলা ভাই খুলে রাখছেন।
এটি অল্টারনেট ইঞ্জিনগুলো, যেগুলি বদ্যি মালের ইঞ্জিন, ওগুলি আমরা মোটামুটি টয়োটা, মিৎসুবিশি, নিসান এগুলি সব গাড়ির ইঞ্জিন আমাদের কাছে পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা কি কি মানে টয়োটা ব্র্যান্ডের, নিশান ব্র্যান্ডের, বাংলাদেশের মানে যে গাড়িগুলো বেশি চলে?
টয়োটা, মিৎসুবিশি, হোন্ডা, নিসান এইসব ব্র্যান্ডগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, আপনার এখানে রিকন্ডিশন ইঞ্জিন পাওয়া যায়, আর কি কি পাওয়া যায় ভাই?
হুম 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 Recondition engine, gear box, suspension, তারপরে মানে যত গাড়ি যত যন্ত্রাংশ আছে রিকন্ডিশন আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা
আর আমাদের মালগুলি সরাসরি জাপানি মালের এলসি করা, কিছু মাল আছে যেমন দুবাই থেকে, কিছু মাল আছে সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, জাপান থেকে আপনারা নিজেরা নিয়ে আসেন।
আমগো ইনশাল্লাহ লোক আছে, আমরা জাপান থেকে সরাসরি যারা সরাসরি মাল আনে এদের কাছ থেকে আমরা মাল নিই।
ভাই এই যে এটা তো পাসো সিটি, পাসো সিটি 7 সিটার, এটা ভাই হচ্ছে কি গিয়ার বক্স সমস্যা হয়েছিল না?
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়িটা হলো 500 সিটি, 2010-এর মডেল, ইঞ্জিনটা 1500 সিসি 3SZ। এটা গিয়ারটা ব্যাক গিয়ারের সমস্যা ছিল, আমি চাইলে এটা রিপেয়ার করে ওনার কাছ থেকে একটা বিল করতে পারতাম, তো আমি ওদিকে তাকাই নাই। আমি চিন্তা করছি এটা ভালো একটা প্রোডাক্ট দেওয়াতে গিয়ার বক্স আলহামদুলিল্লাহ যেন উনি সন্তুষ্ট থাকে।
চাচ্ছেন যে এটা ওনাকে একটা ভালো জিনিস দেওয়ার জন্য, রিপেয়ার না করে যে একদম রিকন্ডিশন একটা দিয়ে দিই যাতে বারবার সমস্যা না হয়।
হ্যাঁ, রিপেয়ার করলে কি আবার মাসখানিক পর যেসা এসে সমস্যা থাকবো।
আচ্ছা, জেসে ওসা সমস্যা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কাজ করলেন রিকন্ডিশন, এটা গিয়ার বক্স লাগাইছেন। এখানে ভাই একটা গাড়ির কাজ দেখতেছি, এটা কি করতেছেন এটা ভাই?
হ্যাঁ,
এটা এখানে
এই গাড়িটা হলো গা একজন সরকারি উচ্চ লেভেলের কর্মকর্তার, পরিচয় দিলাম না।
কর্মকর্তা। আচ্ছা, গাড়ি, আচ্ছা, ইএফআই ইঞ্জিন।
এটা গাড়িটা 3 বছর, হ্যাঁ 3 বছর পড়েছিল গাড়িটা। এটা হচ্ছে ঋণ বিস্তা গাড়ির জগতে আমার সবচেয়ে হ্যাভি গাড়ি, পছন্দের গাড়ি।
আচ্ছা, বিস্তা গাড়ি, বিস্তা।
হ্যাঁ, খুবই পছন্দের গাড়ি এটা, আর খুবই হ্যাভি গাড়ি। এই গাড়িটা অনেক ঝামেলা ছিল, যেমন দরজার ঝামেলা, ব্রেকের ঝামেলা, তারপরে ইঞ্জিনের সমস্যা, এসির সমস্যা, ফ্যান মোটর সমস্যা, মানে পুরোটা একটা গাড়ি 3-4 বছর যদি পড়ে থাকে ওইটা কি থাকে। এখন আমার আইনা দিছে ভাঙ্গা, আমি এখন স্যারের করে দিলাম চাঙ্গা, স্যারও খুশি, আমরাও খুশি। পাটোয়ারি মোটরসের এটাই একটা ফিডব্যাক, নিয়ে আসবেন ভাঙ্গা করে দেবো চাঙ্গা।
ওকে, এখানে দেখতে পাচ্ছি এখানে ভিতরে অনেক ইঞ্জিন ছিল ভাই, এগুলা কি এখন স্ক্র্যাপ হিসেবে পাঠিয়ে দিচ্ছেন?
এগুলি হয় কি, আমরা প্রতি বছরে রমজান মাস আসার আগে এই মালগুলি আমরা বিক্রি করে ফেলি।
আচ্ছা, স্ক্র্যাপ হিসেবে।
স্ক্র্যাপ হিসাবে এগুলি দোলাই খেলা কাছে বিক্রি করে ফেলাই, তা আবার প্রতি বছর এরকম জমে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এখানে আপনারা ইঞ্জিন রিপেয়ার করেন কি ভাই?
আমরা ইঞ্জিন রিপেয়ার বলতে বোঝাই ওভারহোলিং করি আমরা, কিন্তু গিয়ার বক্স এখন আমরা বর্তমানে রিপেয়ার করছি না, ডাইরেক্ট আমরা রিকন্ডিশন দিই।
আচ্ছা, ডাইরেক্ট একদম রিকন্ডিশন লাগাই দিচ্ছি।
আর ইঞ্জিন ওভারহোলিং এর ক্ষেত্রে আমরা যেটা বুঝি, যদি 1NZ, জি করোলা, এস করোলার ইঞ্জিনগুলো হয়, আপনারা সবাই এই দিকটা খেয়াল রাখবেন, ওভারহোলিংয়ে খুব কম যাবেন, কারণ ওভারহোলিংয়ের চাইতে আপনি হেড ব্লক লাগা দেন, আলহামদুলিল্লাহ আপনার গাড়িটা ভালো চলবে।
আচ্ছা, এখানে একটা ইঞ্জিন দেখতে পাচ্ছি।
কারণ এখনকার ইঞ্জিনগুলি হচ্ছে অ্যালুমিনিয়াম বা কাস্টিংয়ের, আর আপনারা 87 90-তে যে গাড়িগুলো পাইছেন এই ইঞ্জিনগুলো ছিল ঢালাই অথবা মেটাল, তো এখন যেটা এটা হচ্ছে লোক অ্যালুমিনিয়াম।
আচ্ছা
তো এই ইঞ্জিনটার আপনি কিভাবে আর ওভারহোলিং করে কতদিন আর চালাবেন?
আচ্ছা,
যদি যারা ওভারহোলিং এ চিন্তা করেন আর কিছু টাকা ভরে প্রয়োজনে কিছুদিন পরে ইঞ্জিন চেঞ্জ করেন, খাড়া ইঞ্জিন হেড ব্লক।
ওকে ভাই, আপনার এখানে দেখতে পাচ্ছি অত্যাধুনিক আপনার এখানে মেশিন আছে, এই মেশিন দিয়ে আপনার গাড়িটা উপরে ওঠান।
জি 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 জি, এই যে এই গাড়িটা আমরা মনে করেন এখন একবার উপরে উঠাইতে পারবো।
আচ্ছা, এই যে দেখেন, এই গাড়িটা এই যে মেশিন দিয়ে একবার উপরে উঠতে পারছে।
হ্যাঁ
এই যে দেখেন, এটাতে কিন্তু একদম উপরে ওঠানো যায়।
জি হ্যাঁ।
আচ্ছা, এখানে আর কি কি ভাই, যদি অনেকে গাড়ির চাকার সমস্যা থাকে, হ্যাঁ।
আচ্ছা, অনেকে ব্রেক সার্ভিসিং নিয়ে চিন্তিত থাকেন, আমরা ব্রেকের একটা ফুল সেট অফ দিয়ে একটা প্যাকেজ সার্ভিস দেই, ওইটা আমাদের কাছ থেকে পাবেন। তারপরে অনেকের খটখট ঘটঘট শব্দ হয়, এই সমস্যার সমাধানগুলো আমরা দিতে পারবো। ব্রেকের তো বললামই, গিয়ারের অনেক সমস্যার সমাধান আমরা করে দেই। তারপরে কিছু সমস্যা আছে পার্টস না পাল্টাইলে এটা টেকনিক দিয়ে সমস্যার সমাধান করা যায়, আমরা এগুলো করে থাকি। হাইব্রিড গাড়ি নিয়ে অনেকে চিন্তিত আছেন, হাইব্রিড গাড়ি নিয়ে যারা চিন্তা আছেন, ভালো মিস্ত্রি খুঁজে পাচ্ছেন না, টেকনিশিয়ান, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, পাটোয়ারি মোটরস, হাতিরঝিল লিং রোড, আকিজ সিএনজি পাম্পের পেছনে 7 রাস্তা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোন করবেন, ইনশাল্লাহ আমাদের সাথে গাড়ি কাজ করান বা না করান অন্তত পরামর্শ আমাদের নেবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো গাড়ি আসছে। এই যে দেখেন, এগুলো সবগুলো কিন্তু কোনোটা ইঞ্জিনের কাজ আসছে, কোনোটা গিয়ারের কাজ আসছে। এই কাজগুলো কিন্তু হচ্ছে আরিফ ভাই করে থাকে। আর যারা এখানে আসবে তাদের জন্য ভাই সহজ করে তো লোকেশনটা বলেই দিলেন, পাটোয়ারি মোটরস, এটা হচ্ছে বেগুনবাড়ি 2/8, বেগুনবাড়ি, সাউথ বেগুনবাড়ি।
হ্যাঁ,
আর যারা আসবেন আপনারা ইঞ্জিনের যে কোনো গাড়ি, লক্ষ চক্কর, বঙ্গ চক্কর, যে গাড়ি যে কোনো আওয়াজ করে
যে কোনো ধরনের সমস্যা
আপনারা কিন্তু আরিফ ভাইয়ের কাছে চলে যাবেন। ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।